আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আজকে ফুচকা বানার জন্য। তো আজকের ফুচকাটা সেই লেভেল হবে। আজকের ফুচকা আপনার মনে করেন দই ফুচকাটা বানাবো। তো আপনার এই ফুচকা শব্দটা, ফুচকার শব্দটা আমি বলতে পারি না। তো এটা নিয়ে তাফসিরের সাথে আমার সাথে একটা ঝামেলা হয়ে যায়। তো আমিও চিন্তা করলাম আসলেও তো এখন ভয় পাইতাছি ভয়েস দিতে। এখন আমি যদি বারবার আজকে পুরো ভিডিওটাই আপনার মনে করেন যে ফুচকার, এখন আমি যদি ফুচকা বইলা দিই কেমন লাগবে? তো আমি খুব ভয়ে ভয়ে বানানটা খুব মনে রাইখা রাইখা বলতাছি ফুচকা, তাই না? তারপর এখানে পরিবারের চারজন মানুষ আমরা, তো চারজনের আল্লাহ দিলে আটটা হাত, আটটা হাতই কিন্তু কাজে লাগাই দিছি। যেমন তাফসির, তারপর প্রাণের স্বামী ফুচকাগুলা ফুটা করতেছে, কারণ চারজন মানুষ ঘরে তো বুঝিনি আনলিমিটেড খাবে, তো ফুটা করতে একটা টাইমের ব্যাপার, আসলে সময় লাগে। তারপর তানজিনাকে বললাম যে তুমি এক কাজ করো, দইটা তো ঘন, দইটা তুমি মশলা দাও, পানি দাও, দইটা মিলায় নাও। তানজিনাকেও কাজে লাগাই দিছি। আর আমি এখানে আপনার আলু সিদ্ধ করা ছিল, আলুটা ই করে নিলাম। তারপর আপনার একে একে রেডি করতেছি। ডাবলি কিন্তু দুপুরে রান্না করার টাইমে আমি সিদ্ধ করে রাখছিলাম, তো ওই কারণে আর কি ঝটপট মনে হইতাছে। কিন্তু এতগুলা ভরা তো আসলে আমি তো একা পারবো না, তাই সবাইকে কাজে লাগাই দিছি যে সবাই মিলা একসাথে করি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে আপনার মনে করেন যে 250 গ্রাম ফুচকা কিনে আনছে, তো 50 টাকা নিছে মাত্র। দেখেন বাহিরের মামারা যে ফুচকা যারা বিক্রি করে, মামারা কত লাভ করে। তো আমাদের এলাকায় মনে করেন লালবাগের অনেক এলাকার থেকেই আমি খাইছি কিনা। যেমন ধরেন কোনো কোনো জায়গায় ১০টা ফুচকা দেয় ৳৫০, আবার কোনো কোনো জায়গায় ৮টা ফুচকা দেয় ৳৩০ এক প্লেট। গইনা দেখি ৮টা। কোনো কোনো জায়গায় ৳৫০ নেয়, গইনা দেখি ১০টা। এরকম আরকি। তো ফুচকা তো আমাদের সবারই পছন্দ। দেখা যায় যে আপনার কোথাও গেলাম, হ্যাঁ? হাঁটার উপরে ফুচকা বিক্রি করতেছে, খায়া নিই এক প্লেট। এরকম আরকি। আগে হইতো, এখন ঘরের থেকে তেমন একটা বের হই না। কিন্তু তানজিনা মাঝে মাঝে আইনা আমাদেরকে খাওয়ায়। তানজিনা অফিস থেকে আসার টাইমে মহল্লার থেকেই কিনে, হ্যাঁ? মহল্লা আসার পরে যদি দেখে ফুচকাওয়ালা, তো আমাদের জন্য নিয়ে আসে। নিয়ে আসলে তানজিনা বেশি খায় না। আমাদেরকেই বলে তোমরা খাও, আমি তো খাই বাইরে। আর তাছাড়া তানজিনা ইডেনে ৫ বছর ছিল, ইডেন ভার্সিটিতে। আমার কাছে মনে হয় ও এমন কোনো দিন নাই চটপটি ফুচকা না খাইছে। আর আমি কিন্তু প্রত্যেকবারই আমি ভার্সিটিতে গেলে আমি বইলা দিতাম যে বাহিরের ওগুলা খায়ও না, কিন্তু আমাকে বলতো না। হ্যাঁ? কারণ বাইরেরটা পেট খারাপ হওয়া যায়। যখন পেট খারাপ হয় তখন আমি বুঝতে পারি যে তুমি মনে হয় তোমার ভার্সিটি থেকে গুলি খাইছো। বলে হ্যাঁ। তো আসলে ঘরের খাবার স্বাস্থ্যসম্মত হয়। ওই কারণে আরকি আমি বাইরের খাবার আপনার মনে করেন যে বাচ্চাদেরকে নাই করি খাইতে। আর সবশেষ একটা ডিম সিদ্ধ করছিলাম, উপরে একটু ডিম দিয়ে দিলাম আর সবাইকে দিলাম। তো আপনার মনে করেন যে খুব মজা কইরা, খুব আয়েশ কইরা খাইলাম। ভালোই লাগতাছে। শীতের রাতে কি বলে ফুচকা, আবার না ফুচকা বইলা ফালাই। এই তো সবাইরে এক নজর দেখায়া তো আজকে আমি বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন। কেমন?